সম্রাট আকবর। পিতা হুমায়ুনের মৃত্যুর সময় আকবরের বয়স ছিল মাত্র তেরো বছর। আর এ বয়সেই পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের চোদ্দই জানুয়ারি তার প্রধান সহায়ক বৈরাম খাঁ তাকে সিংহাসনে বসালেন। শুরুতে আকবরের নামে শাসনকার্য পরিচালিত হলেও সমস্ত কাজকর্ম ও দায় দায়িত্ব বৈরাম খাঁকেই পালন করতে হতো। পাঁচ বছর পরে আকবরের বৈরামের অধীনতায় থাকা অসহ্য বোধ করলেন। তাই তার হাত থেকে সমস্ত দায়িত্ব নিজেই ছিনিয়ে নিয়ে তাকে জানিয়ে দিলেন, আমি এখন উপযুক্ত, আপনি বরং হজে চলে যান। এ আদেশ জারি করতেই বৈরাম খাঁ নিজেকে অপমানিত বোধ করলেন, কিন্তু কারারুদ্ধ বা প্রাণদণ্ড না দিয়ে তার হজে যাওয়ার ব্যবস্থা করে দিলেন। যেহেতু তার থেকে তিনি বহুভাবে উপকৃত ছিলেন। হজ থেকে ফিরে এসে বৈরাম খাঁর ভূমিকা কী হতো বলা যায় না। কিন্তু দুর্ভাগ্যবশত হজে যাওয়ার পথে গুজরাটে তিনি আততায়ী কর্তৃক নিহত হন। কেহ বলেন এটা গুন্ডা কর্তৃক, আবার কারো ধারণা আকবরের অঙ্গুলি হেলনেই তার এই নিষ্ঠুর পরিণাম। আকবর এখন বেশ বুঝতে পারলেন যে এত বড় ভারতবর্ষ প্রভাব বিস্তার করতে হলে সংখ্যাগরিষ্ঠ হিন্দু জাতিকে হাতে রাখলেই কাজের সুবিধা হবে। তাই রাজপুত ও হিন্দু জাতিকে তার দিকে আকর্ষিত করতে সচেষ্ট হলেন। তিনি হিন্দুদের ওপর থেকে জিজিয়া কর তুলে দিয়ে এবং তাদের বড় বড় পদে রাজপুত বীর মানসিংহকে অন্যতম সেনাপতি করলেন। রাজস্ব বিভাগ ছেড়ে দিলেন। এভাবে যবন অস্পৃশ্য মুসলমান আকবর এত সহজে হিন্দুদের প্রিয়প্রাণ হলেন যে, কেহ আপন বোন, কেহ বা নিজের কন্যাকে সম্রাটের হেরেমে প্রবেশ করিয়ে দিতে কুণ্ঠিত হলেন না।